একদম নিউ মডেল দাদা, লাইট ফাইট দেখিয়ে দাও।
একদম।
অনলি ফর 12 দিন বয়স, তার সঙ্গে একটা করে স্মার্ট ওয়াচ একদম ফ্রি।
আচ্ছা টু, চলো
2023-এর গাড়ি, 2024-এর গাড়ি, গাড়ি দাগ থাকলে 500 করে মাইনাস হবে, এত বড় কথা বলছি। ডবল ডি সিঙ্গেল ABS, LED লাইটের সঙ্গে 1,45,000 টাকায় ভার্সন 4 হোয়াইট কালার টপ মডেলের গাড়ি।
1,45,000,
দাম থেকে সরাসরি চ্যালেঞ্জিং প্রাইস 10,000 টাকা ডিসকাউন্ট। একদম নতুন গাড়ি, অনলি ফর 4000 কিলোমিটার চলেছে, এক বছর, এক বছর, এক বছর।
এক বছর। এই আটটা একটা ক্যামেরার দিকে মনে হয় তাকিয়ে আছে। হোয়াইট কালার
হোয়াইট কালারের গাড়ি, 2017 দিকে মডেল, 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 48,000 টাকা। নেক্সট রয়েছে Pulsar N160, challenging price 90,000 টাকা দেবে।
N160
চলো সঞ্জিতার কথা অনুযায়ী শুধুমাত্র একটাই দাম 70,000 টাকা।
টাকা।
বাঁধা দেবে, বাঁধা বাঁধা বিলে লিখে দেবো 70 উপরে মাইলেজ। এটা 19-এর প্রথমের দিকে, এটা 19-এর শেষের দিকে।
বন্ধুরা আজ কিন্তু পড়েছে প্রচুর প্রচুর গরম, তাই কোথাও না গিয়ে চলে এসেছি কোথায়? Mathurapur বুকে Tabassun motors second hand bike showroom. হ্যাঁ বস, আবারও চলে এসেছি অনেকদিন পরে tabassun motors নতুন কালেকশন দেখানোর জন্য। আজকে tabassun motors কি হয়েছে, আগের ভিডিওতে যেমন দেখেছিলে পুরো কিন্তু চেঞ্জ হয়ে গেছে পুরো। ওপারেও গাড়ি এপারে গাড়ি, পরপর দুটো শোরুম একসঙ্গে ভিডিও হচ্ছে। আর গাড়ির কালেকশন দেখো, এপারে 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 কোথায়, মানে যেখানে দেখবে সেখানেই গাড়ি। হ্যাঁ বস, যেখানেই দেখবে সেখানেই গাড়ি। তাই কিছু না ভেবে তাড়াতাড়ি আসতে হবে এই শোরুমে আর গাড়ি নিয়ে যেতে হবে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো এত ভালো ভালো গাড়ি, এত ভালো ভালো অফার, আর রূপমদার এত ভালো ভালো ডায়লগ মিস করবে। হ্যাঁ বস, রূপমদা এদিকে এসো, অনেকে অনেকে ওয়েট করছে তোমার জন্য, তোমার এই হাসি মুখটা দেখার জন্য।
একদম। কেমন আছো? কেমন আছো দাদা তুমি?
খুবই ভালো আছি।
একদম।
আর গাড়ির কালেকশন আর শোরুম তো পুরো বদলে গেছে একদম।
হ্যাঁ, শোরুম একটা ছিল, আরো পাশে বেড়েছে, কালেকশন অনেক বেড়েছে এবং গাড়ি হিউজ পরিমাণে আছে। যার যে মডেল পছন্দ, একটা নয় কালার অপশনও পেয়ে যাবে।
আচ্ছা
আমি RTR কিনবো, 3-4 রকম কালার আছে।
আচ্ছা
আমি পালসার 125 কিনবো, 3-4 রকম কালার আছে।
আচ্ছা
এনটর্ক নেবো, 4 খানা এনটর্ক আছে।
আচ্ছা,
ক্লাসিক 350 ভার্সন 4 হোয়াইট হবে, এম ভার্সন হবে, যা খুশি তাদের, যা যে গাড়ি viewers খুঁজবে সে গাড়ি পেয়ে যাবে, যে গাড়ি খুঁজবে, এভরিথিং এভরিথিং।
NS কি চাই, সাইন SP, HF deluxe, তেলের গাড়ি পাবে, মাইলেজ গাড়ি পাবে, বা স্পোর্টস বাইক পাবে, সব রকম কালেকশন পাচ্ছে।
একদম একদম।
তো মোটামুটি আসবে কিভাবে, ছোট্ট করে অ্যাড্রেস বলে দাও।
এটা হচ্ছে আমাদের Mathurapur, দক্ষিণ 24 পরগনা আমাদের জেলা, ঠিক আছে।
একদম
আমাদের কাছাকাছি রেল স্টেশন হচ্ছে Mathurapur রোড। আমরা যে যেখান থেকে দেখছেন প্রথমে কানেক্টিং স্টেশন শিয়ালদা আসতে হবে, তারপরে সাউথ সেকশনে এসে লক্ষ্মী লোকাল অথবা নামখানা লোকাল, 1 ঘন্টা 10-15 মিনিট লাগবে। জয়নগরের পরের স্টেশন Mathurapur, আর স্টেশন থেকে 2 মিনিট হাঁটা পথ।
একদম। তাছাড়া স্ক্রিনে নাম্বার রয়েছে, তোমাদের যাদের যাদের প্রবলেম আছে অবশ্যই করে কল করো আর মাস্ট ভিজিট করো কোথায়, tabassun motors.
একদম একদম একদম
ভালোবাসা পেতে হলে অবশ্যই আসতে হবে। তো চলো আমরা কালেকশন শুরু করি নাকি?
একদম।
কত শুরু করবো?
আজকে দাদা একদম
একদম নতুন গাড়ি, ও মাই গড, একদম নাম্বার প্লেট হয়নি ভাই, একদম নিউ মিটার, 12 দিন বয়স,
অনলি ফর 12 দিন বয়স, শুধুমাত্র 12 দিন বয়স, 12 দিন বয়স, SP125, একদম নিউ মডেল দাদা। লাইট ফাইট দেখিয়ে দাও, একদম DRL LED, ডিজিটাল মিটার আছে, ব্লুটুথ কানেক্টিভিটি, ETO 20 model, একদম লেটেস্ট ভার্সন দাদা।
একদম সামনে DRL LED, বড় মিটার, ও মাই গড,
অনলি ফর 12 দিন বয়স গাড়িটার।
নতুন শোরুমে ধামাকা লেগে গেছে এই গাড়িটার উপরে, এত গাড়ি
নতুন গাড়িটা, এই গাড়িটা এখন ক্যাশে দাম করেছে প্রায় 1,20,000 থেকে 1 লাখ, মানে 18-20-র মধ্যে, ঠিক আছে, কম বেশি 1,20,000, ঠিক আছে।
18-20 একদম আরামসে, একদম একদম।
এটা আমাদের কাউন্টারে অনলি ফর 12 দিন বয়স শুধুমাত্র। গাড়ি এখনো কিলোমিটার কি বলবো দাদা, মিটার লাগানো হয়নি, ফার্স্ট সার্ভিস গেলে তবে গাড়ি মিটার লাগানো হবে, ঠিক আছে?
আচ্ছা,
মানে গাড়ি এখনো চলেছে কত, 40-50 কিলোমিটার খুব বেশি হলে হবে, ঠিক আছে?
তবে আজকে কি 18,000 টাকা ডিসকাউন্ট হয় পুরোপুরি নাকি
18,000 না, আজের তার চেয়েও বেশি হবে দাদা।
তার থেকে বেশি হবে?
আজকে শুধুমাত্র এই গাড়ির একটাই দাম হবে অনলি ফর 90,000 টাকা,
90,000 টাকা বস,
শুধুমাত্র 90,000 টাকায় অনলি ফর 12 দিন বয়সের SP125 new ভার্সনের নিউ শেপের গাড়ি।
মানে নতুনের থেকে 28,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, আরো ওয়ান টেবিল থাকছে।
28 থেকে 30,000 টাকা কমপক্ষে কম হবে ওটা একদম একদম।
দারুণ একটা গাড়ির সঙ্গে কি গিফট কিছু রেখেছো নাকি?
সঙ্গে অবশ্যই গিফট তো আছে দাদা, বার করে রেখেছি। কিছু কিছু স্পেশাল গাড়ির সঙ্গে কিছু কিছু গিফট থাকবে।
ও মাই গড, চলো
সব গাড়ি কম বাজেটের গাড়িগুলোর সঙ্গে তো সব গিফট থাকে না, এমনি প্রত্যেকটা গাড়ির সঙ্গে হেলমেট, তেল, কভার এটা মাস্ট বি।
একদম।
গাড়ি চাবি রিং, আমাদের দোকানের নামে চাবি রিং, অল টোটাল এটা তো প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকছে।
আচ্ছা
আর কিছু কিছু স্পেশাল গাড়ি, কিছু কিছু স্পেশাল গাড়ি R15, কিছু কিছু ভালো ফ্রেশ গাড়ি, বুলেট, এইসব RTR, SP125 new ভার্সনে যেগুলো একটু ভালো কম মডেলের গাড়ি হবে, তার সঙ্গে একটা করে স্মার্ট ওয়াচ একদম ফ্রি, একদম স্মার্ট ওয়াচ।
আচ্ছা, একদম স্মার্ট ওয়াচ, ও মাই গড,
কমপক্ষে একটা স্মার্ট ওয়াচ 1,500 টাকা দাম, কমপক্ষে 1,500 টাকা দাম, সম্পূর্ণ বিনামূল্যে।
সম্পূর্ণ বিনামূল্যে একদম। চলো স্মার্ট ওয়াচ থাকছে, সঙ্গে ভালো ভালো গাড়ি থাকছে বস।
আর গাড়ি গিফটটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা গাড়িটা ইম্পর্টেন্ট।
ভিডিওটা
দোকানে কাস্টমারদের বলবো দোকানে ভিজিট করুন, গাড়ির কন্ডিশনটা দেখুন, কন্ডিশন দেখে পছন্দ না হলে কাস্টমারের আপ ডাউন গাড়ি ভাড়া দোকানে তরফ ফেরত দেবো একদম ভাবে,
একদম, আর ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। চলো ধৈর্য ধরে ভিডিও দেখুন। ও ভাই সাব, জোড়া রাইডার, একটা নয় বস, নাম্বার 1 নাম্বার 2, 2023 2024।
একদম একদম। 2023-এর গাড়ি, 2024-এর গাড়ি। প্রথমে 2023টা দেখিয়ে দাও, 2023-এর এন্ডের দিকে মডেল, রাইডার 125 রেড কালারের গাড়ি দাদা, একদম নিখুঁত কন্ডিশনের গাড়ি।
ও মাই গড, চলো
গাড়ি দাগ থাকলে 500 করে মাইনাস হবে, এত বড় কথা বলছি, গাড়ি দাগ থাকলে 500 করে মাইনাস হবে, ঠিক আছে?
500 করে মাইনাস, চলো
এটা আমাদের কাউন্টারে 75,000 টাকা দাম রাখা, দাম থেকে সরাসরি 3,000 ডিসকাউন্ট করে অনলি ফর 72,000, 72,000 টাকা।
72,000 টাকা, একদম নিখুঁত গাড়ি।
এবং অন টেবিল সামান্য কিছু হয়ে যাবে, কাস্টমার যদি আসে অন টেবিল সামান্য কিছু কম বেশি হবে একদম।
তাই বলে ওয়ান টেবিলের নাম শুনে এখানে ফোনে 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 ডিস্টার্ব না করে অবশ্যই ভিজিট করো তোমরা।
দোকানে ভিজিট করতে হবে, দোকানে ভিজিট করতে হবে, না না অবশ্যই দোকানে ভিজিট করতে হবে,
ফোনে ফোনে কন্ট্যাক্ট কেন করবে, যে যদি লোকেশন বুঝতে না পারে, একদম
না বুকিং করতে হবে। যদি গাড়িটা নিতে চান বা পছন্দ হয় ফোন করুন, বুকিং করুন। 500 টাকা হলেও যদি গাড়ি বুকিং করে, গাড়ি 10 দিন দোকানে ফেলে রাখা যাবে, অসুবিধা কোনো ব্যাপার নেই।
কিছু বলার নেই। চলো নেক্সট আরো একটা রাইডার,
নেক্সট 2024-এর মডেল এটা আছে দাদা, এটা আমাদের কাউন্টারে 78,000 দাম ছিল, দাম থেকে আজ সরাসরি 4,000 discount, only for 74,000, 74,000।
74, 74, oh my god, 74,000।
এবং কিছু অন টেবিল হয়ে যাবে দাদা, যদি কোনো সিরিয়াস ভাবে নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করুন, কিছু অন টেবিল হয়ে যাবে,
আরে রূপমদার কথা মিস হবে না, ওয়ান টেবিল ডিসকাউন্ট থাকবে, দারুণ একটা গাড়ি পাবে, সঙ্গে তেল, হেলমেট প্লাস এতগুলো গিফট।
সমস্ত কিছু gift.
চলো নেক্সট থাকছে কি Hornet,
Next Honda Hornet 160 double disc single ABS মডেলের সঙ্গে এবং LED light version পাচ্ছেন দাদা।
oh my god, LED version Honda Hornet,
2019-এর একদম এন্ডের দিকে গাড়ি আছে, ডবল ডিস্ক হন্ডা হর্নেট। এখন নতুন হর্নেট 1.5 লাখ টাকার উপরেই দাম। এটা আজকে 2019-এর গাড়ি, মানে 4.5 থেকে 5 বছর বয়সের গাড়ি। এটা আমাদের কাউন্টারে শুধুমাত্র 60,000 টাকা দেবে,
60,000 টাকা,
শুধু 60,000 টাকা দেবে, হন্ডা হর্নেট নিয়ে বাড়ি চলে যাবে। আর যদি চলো অন টেবিলে অনলাইনে আরো 2,000 টাকা discount, 58,000, double disc single ABS LED লাইটের সঙ্গে।
58,000।
অনলি ফর 58,000 টাকা, 58,000।
মোটা চাকা, রোয়া পিক আপ, আর বুক করবে কি ধাক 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 ধাক।
আর দাদা হন্ডা হর্নেট গাড়ি কোনো বলার প্রয়োজন নেই, মানে চোখ বন্ধ করে 45 মাইলেজ দিবে বড় গাড়ি হলে একদম।
চলো নেক্সট থাকছে কি R15S।
R15S model 2019-এর গাড়ি, এটা আমাদের কাউন্টারে 55 দাম রাখা, দাম থেকে সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 52,000 টাকা দেবে R15S। যারা খুচরো স্পোর্ট গাড়ি এবং ফ্যামিলি নিয়ে ঘুরবে, মানে গোটা সিটের গাড়ি আছে, স্পোর্টও পাবে এবং ফ্যামিলি দুটো কম্প্যাক্ট মডেল একদম R15S model, শুধুমাত্র 52,000।
একদম যদি ভিডিওটা মানে সঙ্গে সঙ্গে বুক করে, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ওরা কি পুরোপুরি করে দিতে পারবে?
সেটা ফোন করুক বা কোনো কাস্টমার নেওয়ার জন্য ফোন করলে বুক করার চেষ্টা করলে কম বেশি কিছু হয়ে আসতে পারে একদম,
সিরিয়াস ভাবে আসতে হবে, চেষ্টা করবে। চলো চেষ্টা করবে যতটা পারবে, আমি আমার হয়তো রিকোয়েস্টটা না রাখতে পারলেও কমানোর চেষ্টা করবে।
ঠিক আছে।
চলো নেক্সট থাকছে কি
আচ্ছা, নেক্সট রয়েছে R15 version 4 M model, 2024-এর গাড়ি, ডবল ডিস্ক ডবল এবিএস, এমনকি মানে কালার অ্যালয় হুইল যেটা কোম্পানি ফিটিং আছে একদম ডাইরেক্ট, একদম সাজানো গাড়ি দাদা।
M version 4 M। ও আচ্ছা,
গাড়ি চলেছে খুবই কম গাড়ি, ঠিক আছে, গাড়ি চলেছে 5 থেকে 6,000 কিলোমিটার অনলি ফর, ঠিক আছে একদম।
একদম নতুন গাড়ি,
গাড়িটা আমাদের কাউন্টারে 1,60,000 দাম রাখা, দাম থেকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 1,55,000 টাকা। ফিনান্স অ্যাভেলেবেল, প্রত্যেকটা বড় গাড়িতে ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
1,55,000,
ফিনান্সের ব্যাপারটা কথা বলতে হলে ফোন করুন, যোগাযোগ করুন, ফিনান্সের ব্যাপারটা পুরো বলবো। মোটামুটি 40% ডাউন পেমেন্ট করলে গাড়ি ফাইন্যান্স করে দেবো
40%, মানে যার ব্যালেন্স থাকছে মানে পুরো তার 40% দিলেই গাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ।
একদম। টোটাল অ্যামাউন্টের 40% দিলেই গাড়ি ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা এম রয়েছে, ভার্সন 4 থাকবে না বড় ভাই?
তার নেক্সট রয়েছে ভার্সন 4 হোয়াইট কালার, দাদা সাদা পরি বললে যাকে বলা যায় একদম।
সাদা পরি, ও মাই গড, কি করি কি করি নিয়ে যেতে হবে রাজা।
রাস্তার রাজা এখন ভার্সন 4, গাড়ি দেখলে মনে হবে একটা গাড়ি চলছে দাদা। R15 2023-এর এন্ডের দিকে মডেল, এটা আমাদের কাউন্টারে 1,55,000 দাম রাখা, দাম থেকে সরাসরি আরো 5,000 টাকা ডিসকাউন্ট। চলো আজকের Sanjit ভাই অনেকদিন পরে এসছে এবং এই গাড়িটা যদি কোনো সিরিয়াস বায়ার অনলাইনে বুকিং করে, যদি অনলাইনে বুকিং করে যে দামটা বললাম তার থেকে সরাসরি আরো 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 1,45,000 টাকা।
বড় চ্যালেঞ্জ নিয়ে নিলে 1,45,000।
1,45,000 টাকায় ভার্সন 4 হোয়াইট কালার টপ মডেলের গাড়ি আছে একদম
ও মাই গড, মানে ইয়ং ছেলে এখন ভার্সন 4 এর হোয়াইট কালারটা খুবই খুঁজছে কিন্তু।
একদম। এর নতুন মডেল 2 লাখে 2.5 লাখের গাড়ি থেকে যাবে দাদা, এখন শুধুমাত্র 1,45,000 টাকা দেবে, গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে একদম Full gift complete.
1,45,000 সঙ্গে full gift complete। চলো নেক্সট থাকছে
নেক্সট রয়েছে 2020-র version 3 double disc double ABS dark edition model আছে, Dark night edition model, একদম তুখর গাড়ি দাদা, তুখর গাড়ি, ভার্সন 3 র পিকআপের গাড়ি একদম।
dark knight edition. Oh my god,
এটা আমাদের কাউন্টারে 1,05,000 দাম রাখা, দাম থেকে সরাসরি আজকে 10,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 95,000।
95,
যদি কোনো কাস্টমার অনলাইনে বুকিং করে তার জন্য আরো 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 92,000 টাকা দেবে। ডবল চ্যানেল এবিএস 2020 এন্ডের গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে, BS6 model, version 3 double disc double ABS version মানে BS6 মডেলের গাড়ি, 20 এন্ডের গাড়ি, শুধুমাত্র 92,000 টাকা।
version 4 3 dark knight edition, কন্ডিশন একদম আনটাচ, 92,000 টাকা। চলো নেক্সট থাকছে ও মাই গড MT-50।
নেক্সট রয়েছে 2023-এর MT double disc double ABS model, 2.0 model আছে, মানে up and down suspension.
আচ্ছা
সাসপেনশন দেখিয়ে দাও দাদা, মনে একদম ইউএসডি ফগের সঙ্গে আছে।
হ্যাঁ, ইউএসডি ফর্কের সঙ্গে একদম
এটা আমাদের কাউন্টারে 1,45,000 দাম রাখা, দাম থেকে সরাসরি চ্যালেঞ্জিং প্রাইস 10,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা ভার্সন 2.0।
10,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000। ও মাই গড, কিন্তু বড় চ্যালেঞ্জ থাকলো কিন্তু, অনেক শোরুমে তোমরা ঘুরলেও এই দামে আশা করছি মিল করতে পারবে না।
একদম শুধুমাত্র গাড়ি কিনতে পারছো না, টেনশন হচ্ছে, টাকা কম আছে, 40,000 টাকা, 40,000 টাকা জমা দাও, ফিনান্স করে বাইক নিয়ে চলে যাও।
আর কি চাই, ফুল থাকছে এ ঝাপার হতো। পরে এরপরে কি থাকছে?
নেক্সট রয়েছে হান্টার, হাতে গোনা 4 থেকে 5 মাস বয়স হবে,
হান্টার 350, মানে নতুন গাড়ি বলতে পারো।
একদম নতুন গাড়ি, অনলি ফর 4000 কিলোমিটার চলেছে, শুধুমাত্র কোম্পানি থেকে একটা সার্ভিসই হয়েছে, ঠিক আছে দাদা।
আচ্ছা
গাড়ি গেট আপ দেখিয়ে দাও, মানে একটা মশা কামড়ানোর দাগও গাড়ি গায়ে পাবে না, একটা গাড়ি গায়ে মশা কামড়ানোর দাগও পাবে না।
একদম, আচ্ছা
এটা আমাদের কাউন্টারে 1,60,000 দাম রাখা, দাম থেকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র 1,55,000 টাকা। গাড়ি এসে দেখবে, মানে একটা লিক পর্যন্ত গাড়িতে টায়ার দেখাতে পারবে না, দাগ তো দূর কি বাত।
একদম একদম নতুন গাড়ি, নতুন টায়ার। দাদা কত 6 মাস ইঞ্জিন গ্যারান্টি দিতে পারবে?
এক বছর, এক বছর, এক বছর প্রত্যেকটা গাড়ি, শুধু এটা নয় দাদা, প্রত্যেকটা গাড়ি, আমি যত গাড়ি দেখাবো প্রত্যেকটা গাড়িতে ক্লাচ প্লেট ছাড়া ইঞ্জিনে 1 বছর ওয়ারেন্টি থাকবে, শুধুমাত্র 1,55,000 টাকা।
এক বছর, এক বছর ইঞ্জিন গ্যারান্টির সঙ্গে। আর কি চাই? চলো এরপরে 1,55,000। চলো এরপরে RTR
next রয়েছে RTR 2V, 2023-এর দিকে model, double disc single ABS এর সঙ্গে,
double G single ABS,
একদম BS6 এর গাড়ি, ব্লু কালারের গাড়ি। আজ RTR প্রচুর দেখাবো দাদা, প্রচুর দেখাবো, মানে আজ 5খানা RTR দেখাবো, ঠিক আছে।
মানে কটা লাগবে? শুধু একটা কথা, কটা লাগবে?
যার যে কালার পছন্দ নিয়ে যাবে। 2023-এর দিকে মডেল, BS6 এর গাড়ি আছে, ঘোড়া মার্কা গাড়ি আছে, ডবল ডিস সিঙ্গেল ABS এর মডেলের সঙ্গে। এটা আমাদের কাউন্টারে 80,000 টাকা দাম রাখা, দাম থেকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 75,000, শুধুমাত্র 75,000 টাকা।
75, মানে 75,000 টাকা। দাদা কাগজপত্রের ব্যাপারটা কি একটু বলে দাও তো।
অল টোটাল কাগজপত্র আপডেট পেয়ে যাবে, ইন্স্যুরেন্স থেকে পলিউশন অল পেপার আপডেট। এবার যদি কোনো কাস্টমার বলে আমার নামে ট্রান্সফার করবো, তার জন্য 4,500 টাকা খরচা হবে। আর যদি বলে না আমার নাম ট্রান্সফার করার প্রয়োজন, আমাকে শুধুমাত্র অথরাইজ করে দেন, গাড়িটা অথরাইজ হয়ে যাবে অনলি 1,200 টাকার বিনিময়ে life time, life time শুধুমাত্র 1,200 টাকা খরচা করলে তার যার নামে ছিল তার নাম থেকে যে কোনো কিনবে, সেকেন্ড পার্টির নামে অথরাইজেশন করে দেওয়া যাবে।
life time, মানে তাহলে নাম ট্রান্সফার না করে আমার মনে হয় অথরাইজটা করে নিয়ে বিন্দাস চালাতে পারবে, পরে বিক্রি করতে গেলে আর প্রবলেম হবে না কিন্তু।
অথরাইজ করলে বিন্দাস চালাতে পারবে, কোনো সমস্যা হবে না। একদম একদম
চলো এরপরে, ও ভাই সাহেব, মানে ভিতরে কালেকশন ভরে ভরে রয়েছে একদম, মানে শুধু কি লাগবে।
বললাম তো আজ RTR যার যে কালার পছন্দ সে সে কালারই নিয়ে যাবে, ঠিক আছে।
চলো এই আটটা একটা ক্যামেরার দিকে মনে হয় তাকিয়ে আছে।
আচ্ছা এটা দেখিয়ে দাও দাদা, হাতে গোনা 5 দিন বয়স, অনলি ফর 5 ডেজ। যদি কোনো ভিউয়ার্স কাস্টমার নতুন গাড়ি নেওয়ার প্ল্যান করো, একটা বার দোকানে ভিজিট করো, গাড়ি না পছন্দ হলে কথা অনুযায়ী কাজ না হলে আপ ডাউন গাড়ি ভাড়া দোকানে তরফ দিয়ে দেবো কাস্টমারদেরকে।
চলো
5 দিন বয়স গাড়ি, আনইউজড গাড়ি বললে চলে দাদা, ঠিক আছে। ডবল ডিস বিটি মডেলের গাড়ি আছে, এটা আমাদের, এটা নতুন দাম 1,60,000 টাকা নতুন দাম আছে, ঠিক আছে, কম বেশি।
একদম
গাড়ি অনলি ফর 5 দিন বয়স, কাউন্টারে একটাই দাম হবে অনলি ফর 1,20,000 টাকা। যদি কোনো সিরিয়াস বা নতুন গাড়ি নেওয়ার প্ল্যান করো, একবার দোকানে ভিজিট করো, পছন্দ না হলে মানে বলে যাবে যে দাদা গাড়িটা পছন্দ হয়নি, এত কোনো গ্যারান্টি একদম নতুন শোরুমে যাওয়ার প্রয়োজন নেই।
1,20,000। নতুন শোরুমে যাওয়ার প্রয়োজন নেই, নতুন গাড়ি নিয়ে যাও।
নতুন গাড়ি নিয়ে যাবে।
একদম।
চলো এরপরে,
নেক্সট রয়েছে 2017-র দিকে রেড কালারের RTR, ডবল ডিসের সঙ্গে আছে, একদম একদম
ও মাই গড, মানে আজকের কটা লাগবে আর কি কালার লাগবে, শুধু একটা কথা বলবো, কটা লাগবে আর কি কালার লাগবে, সব রকম কালার অ্যাভেলেবেল,
রেড কালারের গাড়ি আছে, ডবল ডিস মডেলের সঙ্গে, একদম তুখর গাড়ি আছে দাদা। শুধুমাত্র তেল ভরবে, মোবিল চেঞ্জ করবে, গাড়ি চলবে, সেই কন্ডিশনে গাড়ি আছে পাবে, ঠিক আছে।
রোডে উঠবে।
এটা আমাদের কাউন্টারে 60,000 টাকা দাম রাখা, দাম থেকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 55,000 টাকা।
এই গাড়ি
এবং অনলাইনে বুকিং আরো 2,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 53,000 টাকা, শুধুমাত্র 53,000 টাকা।
দাদা, এই গাড়ি এই দাম কি করে সম্ভব?
এটাই সম্ভব অনলি ফর আসতে হবে Mathurapur tabassun motors. ভালো গাড়ি নেবে, কম দামে নিয়ে যাবে, একটাই টার্গেট, একদম শুধুমাত্র 53,000, 53,000 টাকা একদম।
মানে চোখ ধাঁধিয়ে যায় পুরো। 53, 53,000 টাকায়। চলো এরপরে
নেক্সট হচ্ছে ব্ল্যাক 2017 দিকে মডেল, BS4 এর গাড়ি, এটাও ডবল ডিসের গাড়ি আছে। আজকে যে কটা আছে সব ডবল ডিসই আছে, অনেক ভিউয়ার্স খোঁজে ডবল ডিস, ডবল ডিস, আর যে কটা আছে সবই ডবল ডিস, ঠিক আছে।
ব্ল্যাক পরি ডাবল ডিস্ক,
ব্ল্যাক কালারের গাড়ি আছে, অনেক কাস্টমার ব্ল্যাক গাড়ি পছন্দ করে। এটা আমাদের কাউন্টারে 52,000 দাম রাখা, দাম থেকে সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 50,000 টাকা। হ্যাঁ, 1.5 লক্ষ টাকা দামের গাড়ি, অনলি ফর 4 থেকে 5 বছরের গাড়ি, শুধুমাত্র পেয়ে যাচ্ছ 50,000 টাকায়, 1 লাখ টাকা ডিসকাউন্ট নতুন দাম থেকে।
মানে 1 লাখ টাকা ডিসকাউন্ট, 1 লাখ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। চলো এরপরে
ব্ল্যাক কালারের গাড়ি 50,000 টাকা। অনলাইনে বুকিং দাদা আরো বলে দিচ্ছি, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, এটা তো শুধুমাত্র 49,000 টাকা, 50,000ও দিতে হচ্ছে না।
49। চলো এরপর হোয়াইট কালার,
হোয়াইট কালারের গাড়ি 2017 দিকে মডেল, এটা সিঙ্গেল ডিসের সঙ্গে আছে। অনেকে হোয়াইট কালার পছন্দ করে দাদা, এটা সাদা কালারের গাড়ি আছে, একদম তুকর গাড়ি, সাজানো গাড়ি, শুধুমাত্র গাড়ি সেলফ স্টার্ট মারবে, গাড়ি চালিয়ে বাড়ি চলে যাবে, ঠিক আছে।
একদম
এটা আমাদের কাউন্টারে 53 দাম রাখা, দাম থেকে এটাতেও আজকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 48,000 টাকা।
48, 49, দাদা 48, 49, 53 নাম্বার ওয়াইজ।
48,000 টাকা দাও, গাড়ি নিয়ে বাড়ি চলে যাও। 48, 49, 53।
চলো এরপরে N160 red beauty,
নেক্সট রয়েছে Pulsar N160, খুব কম দিনের গাড়ি, 2024-এর এন্ডের দিকে, কয়েক মাস বয়স, E25, আমার কম বয়স দাদা, ডবল ABS model, একদম টপ মডেলের গাড়ি, গাড়ি চলেছে খুবই কম, অনলি ফর 3,500 চলা আছে গাড়ি দাদা।
E20 model, double ABS, top model,
এটা আমাদের কাউন্টারে 95,000 দাম রাখা আছে। এটা নতুন দাম 1.5 লাখ টাকার উপরে দাদা।
95
এটা আমাদের দোকানে শুধুমাত্র 95,000 দাম রাখা আছে,
উপরে দাম 95,000 টাকায়। মানে দিদিভাই চলবে, পরবে লাল কালার শাড়ি, দাদাভাই চালাবে লাল N160 গাড়ি।
লাল কালারের গাড়ি একদম
এত সুন্দর একটা গাড়ি 95,000, শুধুমাত্র এই ব্র্যান্ডে আসতে হবে।
95,000। অনলাইনে বুকিংয়ে সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট, 92,000 টাকা দেবে।
এর উপরেও ডিসকাউন্ট,
চলো আজকের পুরোপুরি চ্যালেঞ্জিং প্রাইস 90,000 টাকা দেবে।
কিছু বলার নেই।
চলো শুধুমাত্র 90,000 টাকা দেবে, N150 গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে। কয়েক মাসের গাড়ি, কয়েক বছর নয়, কয়েক মাসের গাড়ি,
স্বপ্ন পূরণ করো, কিছু বলবো না, স্বপ্ন পূরণ করে শুধু বলবো, স্বপ্ন পূরণ করে নাও। চলো এরপরে কি থাকছে?
শুধুমাত্র 90,000 টাকা। নেক্সট রয়েছে পালসার 125 টপ মডেলের গাড়ি আছে, 2023-এর গাড়ি আছে দাদা, একদম পালসার নিয়ন মডেল, কাটা সিট, ইঞ্জিন গার্ড, কান পাবে, একদম মাইলেজ 55+ মাইলেজ পেয়ে যাবে, ঠিক আছে।
125 পালসার। আচ্ছা আচ্ছা,
এটা 2023-এর গাড়ি আছে, এটা আমাদের কাউন্টারে 75,000 টাকা দাম রাখা, দাম থেকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 70,000 টাকা।
কত আসছে?
নতুন দাম 1,30,000 টাকা, শুধুমাত্র 70,000 টাকা।
নতুন গাড়ি 70,000 টাকায় নতুন গাড়ি পেয়ে যাচ্ছে 70,000 টাকায়।
নতুন গাড়ি, 1.5 বছর বয়স মাত্র দাদা, শুধুমাত্র 70,000 টাকা।
চলো
চলো অনলাইন বুকিং আরো 2,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 68,000 টাকা দেবে। এই সুন্দর ঝকঝকে গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে
68,000 টাকায় পালসার 125।
একদম।
চলো এরপরে
নেক্সট হচ্ছে পালসার 125 আর একটাই, এটা ওর পরের মডেল, 2021-এর গাড়ি আছে, একদম 2021-এর গাড়ি।
মানে জোড়ায় জোড়ায় সব অপশন থাকছে।
এটা আমাদের কাউন্টারে 55,000 টাকা দাম রাখা, আজকে দাম থেকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র 50,000 টাকায় BS6 এর পালসার 125 গাড়ি নিয়ে বাড়ি যাবে।
50,000 টাকায় মোটামুটি 55 50 মাইলেজ দেবে।
100% 55 মাইলেজ দিবে, 125 দাদা মাইলেজ দিতেই হবে,
125 পালসার নিয়ে যাও মাত্র 50।
শুধুমাত্র 50। অনলাইনে বুকিং আরো 1,000 টাকা ডিসকাউন্ট, চ্যালেঞ্জিং প্রাইসের সঙ্গে, হেলমেট, তেল, কভার প্রত্যেকটা জিনিসের সঙ্গে আরো 1,000 টাকা ডিসকাউন্ট। তবে অনলাইনে বুকিং করতে হবে 500 টাকা হলেও, শুধুমাত্র 49 একদম।
49,000 টাকার গাড়ি 55 মাইলেজ। চলো এরপর থাকছে NS 125।
NS 125 দুখানা আছে দাদা, NS 125 প্রথমে এটাই দেখিয়ে দিই, 2022-এর এন্ডের দিকের মডেল আছে NS 1, একদম 2022-এর NS 125 blue কালারের গাড়ি, মানে গাড়ি তুখর গাড়ি, এই গাড়ি লোক খুঁজে পাচ্ছে না, এবং ব্লু কালার বিশেষ করে কোথাও পাওয়া যায় খুবই কম, ঠিক আছে।
ও ভাই সাব কি লাগছে,
এটা আমাদের কাউন্টারে 75,000 টাকা দাম রাখা, দাম থেকে সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র 71,000 টাকায়।
5,000 টাকা ডিসকাউন্ট করে, 5,000 টাকা ডিসকাউন্ট 70,000 টাকা,
চলো সঞ্জিতার কথা অনুযায়ী শুধুমাত্র একটাই দাম 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকায় 125 NS।
হ্যাঁ, নেক্সট এটা হচ্ছে 2023-এর এন্ডের গাড়ি, ওটা 22 এন্ড ছিল, এটা 23-এর এন্ড।
চলো আচ্ছা
এটা আমাদের কাউন্টারে 78 দাম রাখা, দাম থেকে সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 74,000, শুধুমাত্র 74,000
74,000 নিয়ে যাও, একদম নতুন কন্ডিশনের নতুন গাড়ি নিয়ে যাও 74,000 version 3।
একদম। নেক্সট হচ্ছে FZS version 3 double disc ABS মডেলের সঙ্গে 2020 দিকে গাড়ি হবে দাদা, 2020-র মডেল আছে।
আচ্ছা
এটা আমাদের কাউন্টারে 55,000 টাকা দাম রাখা, দাম থেকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 50,000 টাকা দেবে, 1.5 লাখ টাকার দামে গাড়ি বাড়ি যাবে।
50,000 টাকায় FZS version 3,
FZS version 3, ভেবো না কেউ ফেক ভিডিও নিয়ে দোকানে চলে এসো, এই দামটাই লাগাবে, এই দাম দিয়েই অ্যামাউন্ট করে বিল পেমেন্ট করে গাড়ি বাড়ি চলে যাবে, কোনো চান্স নেই।
মানে দাম বাড়ার কোনো চান্স নেই, যা দাম একদম একদম
50,000 হবে তো 50,000ই হবে, উল্টে 500 কমবে, ওই 500 বাড়বে না, এটা গ্যারান্টির সঙ্গে বলে দিচ্ছি দাদা। কথা মিলিয়ে নেবে, যদি কোনো ভুল হয় দাদা ভিডিও থেকে কমেন্ট করে দেবে, কোনো সমস্যা নেই।
একদম।
চলো পাশের ঘরে ছোটো গাড়িগুলো দেখে দেবো।
ও ভাই সাহেব এখনো কালেকশন আছে। কালেকশন কি কালেকশন এনেছো দাদা,
আজকে শুধু ডেলিভারি কালেকশন, মানে 1 লিটার করে তেল মারবে, কোনো গাড়ি দেবে 55, কোনো গাড়ি দেবে 60, কোনো গাড়ি দেবে 75, কোনো গাড়ি দেবে 80, 1 লিটার তেলে 80 কিলোমিটার চলবে, এমন গাড়িও আজকে দেখাবো।
কি বলছো? মোটামুটি কলকাতা শহরে উঠবে সুইগি, জোম্যাটো, র্যাপিডো।
উড়বে উড়বে সুইগি, জোম্যাটো, র্যাপিডো, যারা অনলাইনে কালেকশানে কাজ করে, EMI ফাইন্যান্সে, সমস্ত কাস্টমারদের জন্য আছে সুপার সুপার মডেলের সুপার সুপার কালেকশনওয়ালা গাড়ি, মাইলেজওয়ালা গাড়ি আছে দেখাবো। প্রথম থেকে শুরু করো, গ্ল্যামার i3s মডেলের গ্ল্যামার 2021-এর গাড়ি, এটা আমাদের কাউন্টারে 52,000 টাকা দাম রাখা আছে।
চলো স্টার্টিং এ কি গ্ল্যামার
ব্ল্যাক কালারের গাড়ি, খুব সুন্দর কন্ডিশন, দাম থেকে সরাসরি আজকে 4,000 টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র 48,000 টাকা।
48,000।
আর 48,000 টাকা। যদি কোনো ভিউয়ার্স গাড়ি থেকে পছন্দ করে, আমাদের বিশ্বাস করে অনলাইনে 500 টাকা বুকিং করে, সেই কাস্টমারের জন্য আরো 1,000 টাকা কমে যাবে, মানে 47,000 টাকা ফাইনাল রেট একদম।
47,000।
নেক্সট রয়েছে 2019-এর এন্ডের দিকে BS4 এর গ্ল্যামার, ডিস মডেলের সঙ্গে।
চলো নেক্সট থাকছে গ্ল্যামার।
এই গাড়ির ডিমান্ড খুবই বেশি দাদা, গাড়ি খোঁজে অনেক ভিউয়ার্স, অনেক কাস্টমার, সব জায়গায় মিলে ওঠে না এবং ফ্রেশ কন্ডিশনে মিলে ওঠে না।
ও মাই গড,
গাড়ি তো হাজার একটা পাওয়া যেতে, ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায়, জোগাড় করতে সময় লাগে।
মানে পাওয়া যায় কিন্তু এরকম কন্ডিশনে পাওয়া যায় না।
সেই কন্ডিশনের গাড়ি এই একটা চলে এসেছে, 2019-এর দিকে গাড়ি আছে। এটা আমাদের কাউন্টারে 55,000 দাম রাখা, দাম থেকে আজকে সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 52,000 টাকা দেবে। 19-এর এন্ডের গাড়ি, BS4 এর গাড়ি, ডিস মডেল এবং সোয়া ইঞ্জিন, সোয়া ইঞ্জিন, যেটা খুবই ইম্পর্টেন্ট জিনিস।
52,000 টাকায় একদম মোটামুটি 52,000 টাকা অন টেবিল আসলে আর তো কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
52,000 টাকা। আচ্ছা, ভিউয়ার্স কাস্টমার দোকানে ভিজিট করুক, যদি বলে অনলাইনে 500 হলে বুকিং করবো, দাম দর চলো অনলাইনে 1000 ডিসকাউন্ট হবে, চলো 51,000 একদম।
51,000। চলো এরপরে এই যে বিলাস
HF deluxe 2023-এর দিকে মডেল আছে, BS6 এর গাড়ি আছে। এটা আমাদের কাউন্টারে 52 দাম রাখা, দাম থেকে সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট। এসব গাড়ি দাদা কোনো কথা হবে না, 70-এর উপরে মাইলেজ দেবে, নিচে কোনো কথা হবে না।
দেবে দেবে বাঁধা,
বাঁধা দেবে, বাঁধা বাঁধা বিলে লিখে দেবো, 70-এর উপরে মাইলেজ থাকবে গাড়ি।
মানে তেলের দাম যা বেড়েছে গায়ে লাগবে না কিন্তু, 1 লিটার তেল ভরবে।
এগুলো তো একদম যারা ডেলিভারি করে, যারা পার্সোনাল দোকানে মালপত্র পায়, খুবই খুবই কমফোর্টেবল গাড়ি, মানে তেলের গন্ধে গাড়ি চলবে সেরকম একটা গাড়ি আছে, ঠিক আছে। এটা কাউন্টারে 4,000 ডিসকাউন্ট করে 48,000 টাকা ফাইনাল রেট।
চলো নেক্সট BS4,
নেক্সট হচ্ছে BS4 এর SP shine, এই একটা আছে, এই একটা আছে, দুটোই দেখিয়ে দাও। এটা 19-এর প্রথমের দিকে, এটা 19-এর শেষের দিকে। প্রথমে লালটা দেখিয়ে দিই দাদা, গাড়ির কন্ডিশন একটু দেখিয়ে দাও।
একদম ভরে ভরে কালেকশন আর কালেকশন দেখো।
BS4 এর SP শাইন লোকে পাচ্ছে না, আমার কাছে দুখানা আছে, দেখে যেতে বলবো কি কন্ডিশনে আছে, ঠিক আছে। এটা ডিস মডেলের সঙ্গে রেড কালারের গাড়ি আছে, এটা আমাদের কাউন্টারে 55,000 টাকা দাম রাখা, কিন্তু আজকে 55,000 টাকা দিতে হবে না,
55 দিতে হবে না, 55 দিতে হবে না।
55 দিতে হবে না, দাম থেকে সরাসরি নিজের মতো করে 3,000 টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র 52,000 টাকা দাও, এই গাড়ি বাড়ি চলে যাও।
BS4 যা পাওয়া যায় না 52,000 টাকায়।
এবং এত ফ্রেশ কন্ডিশন, এত ফ্রেশ কন্ডিশন, অনলি 52,000 টাকা। এটা চলে এসেছে দাদা 2019-এর প্রথমের দিকে গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি, এটা কিন্তু নন ডিস আছে, এটা ড্রাম ব্রেকের সঙ্গে আছে।
চলো নেক্সট,
এটা খুবই নতুন, দুটো সামনে পিছন টায়ার একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ি খুব সুন্দর কন্ডিশন।
কিন্তু টায়ারটা কিন্তু খুবই সুন্দর আছে কিন্তু একদম।
এটা আমার 52 দাম ছিল, এটা 52 নয়, ওটা যখন 52 হয়েছে 4,000 ডিসকাউন্ট করে, এটা তো 4,000 ডিসকাউন্ট হবে, শুধুমাত্র 48,000 টাকা।
48, 52 লুটে নিয়ে যাবে। চলো এরপরে গ্ল্যামার,
নেক্সট রয়েছে গ্ল্যামার 2021-এর গাড়ি, 2021-এর গাড়ি, ডিস মডেল, i3S মডেলের ব্রেক সিস্টেমের সঙ্গে আছে।
2021-এর গ্ল্যামার
এটা কাউন্টারে 52,000 দাম রাখা, যদি কোথাও পেয়ে থাকো 21-এর লাস্টের গাড়ি এই কন্ডিশনে 48,000 টাকা দেবে, এক টাকা পয়সা বেশি দিতে হবে না, শুধুমাত্র 48,000 টাকা দাও, গাড়ি নিয়ে চলে যাও।
48,
একটা নয় জোড়া, 48,000, 48,000, যেটা পছন্দ হয় নিয়ে যাও।
48,000, 48,000।
ওটা বলে 48,000 টাকা, 48,000 টাকা।
আজকের খুশির খবর, খুশি হয়ে যাবে সব। চলো হিট মডেল,
নেক্সট রয়েছে হন্ডা সিবি 2022-এর এন্ডের গাড়ি আছে, 2022-এর দিকে মডেল আছে, ডিস মডেলের সঙ্গে। এটা আমাদের কাউন্টারে 65 দাম রাখা, দাম থেকে সহজে 3,000 ডিসকাউন্ট করে শুধুমাত্র 62,000 টাকা।
ডিস মডেল, 62,000 টাকা, 62,000 টাকা, CB Shine.
22-এর মডেল দাদা, BS6 এর CB Shine hit model. Next রয়েছে 2021-এর সুপার স্প্লেন্ডার ডিস, এটাতেও ডিস মডেল আছে দাদা, রেড কালারের গাড়ি, সুপার স্প্লেন্ডার বলা কিছু নেই, সুপার স্প্লেন্ডার নামে সুপার, কাজে সুপার, প্রচুর মাইলেজ, প্রচুর মাইলেজ, কালারটা সুপার, খুব বড় গাড়ি।
চলো এরপরে কাজে সুপার, কালারটাও সুপার,
এটা আমাদের কাউন্টারে 55,000 টাকা দাম রাখা, আজকে চ্যালেঞ্জিং প্রাইস বলছি, 55,000 টাকা নয়, এটা শুধুমাত্র 7,000 ডিসকাউন্ট করে 48,000 টাকা দাও, গাড়ি বাড়ি চলে যাবে।
7,000 টাকা ডিসকাউন্ট,
48,000 টাকা, শুধুমাত্র 48,000 টাকা নয়, অনলাইনে আর 1,000 ডিসকাউন্ট পাবে যে কোনো ভিউয়ার, যে কোনো কাস্টমার।
লুটে নিয়ে যাও, লুটে নিয়ে যাও।
47,000 টাকা দেবো।
চলো আরো একটা CB Shine, আরো একটা কোথায়, আরো দুটো,
Honda CB Shine number plate show করিয়ে দাও, দুখানে আছে BS6 BS4। শুধু দেখাবো কালেকশন, যেটা যেটা পছন্দ হবে সেটা সেটা শুধু বুকিং করতে হবে ভিউয়ার্সের।
BS6 BS4, একদম
BS6 এর 2022-এর এন্ডের মডেল, এটা আমাদের মানে এসব গাড়ি দেখলে মনে হবে কোথাও গাড়ির গায়ে একটা চুলের দাগও পাবে না দাদা, এমন ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে।
একদম
এটা আমাদের কাউন্টারে 65,000 টাকা দাম আছে, 65,000।
65,000 টাকা একদম,
চলো 1,000 ডিসকাউন্ট, 64,000।
64,000। চলো এরপরে,
এগুলো অ্যাকচুয়ালি মার্কেটে 70,000 করে বিক্রি হচ্ছে দাদা।
কিন্তু tabassun motors কেন আসবে দাদা, সেটা তো তোমাকে মানতে হবে।
ঠিক আছে, চলো দাদার কথা অনুযায়ী আর 1,000 ডিসকাউন্ট করে শুধুমাত্র 64,000 টাকা।
64,000 টাকা। চলো এরপরে
নেক্সট হচ্ছে 2019-এর hit model Honda CB Shine disc মডেলের সঙ্গে, এটা আমাদের কাউন্টারে 52,000 দাম রাখা, কিন্তু আজ 52,000 দিতে হবে না,
50,
45,000 টাকা দেবে, খালি করতে হবে, খালি।
45,000 টাকা
গাড়ি আউটলুক দেখিয়ে দাও দাদা। হন্ডা সিবি শাইন 2019-এর মডেল, রেড কালারের গাড়ি, ডিস মডেলের সঙ্গে, গাড়ি চলেছে অনলি ফর 17,000 কিলোমিটার, শুধুমাত্র একটাই দাম 45,000।
লুটে নিয়ে যাও। চলো এরপরে 220
220 আছে রোড কিং, খুবই সস্তায় আছে। যারা রোড কিং রাস্তা গাড়ি খুঁজছো, পালসার 220 যারা খুঁজছো, এমনকি মানে মডিফাই সাইলেন্সার পর্যন্ত লাগানো আছে, যে গাড়ি চালাতো দাদা মডিফাই সাইলেন্সার পর্যন্ত লাগিয়ে রেখেছে, সিট কভারও লাগানো আছে।
একটু দেখিয়ে দিই নাকি,
এটা আমাদের কাউন্টারে খুবই কম দামে আজকে 220 রাখা হয়েছে, যেটা আমাদের 30,000 টাকা দাম রাখা ছিল, কিন্তু দাম থেকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকায় পালসার 220, যার নাম রোড কিং।
25,000 টাকা। দাদা চলবে তো? 25,000 টাকায় চলবে তো?
সেলফ স্টার্ট, এত তো ঠিক থাকে না, সেলফ মেরে নতুন ব্যাটারি লাগানো, সেলফ মেরে বাইরে চলে যাবে গাড়ি, 30 অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবে, শুধুমাত্র 25,000 টাকা অনলি ফর।
কিচ্ছু বলার নেই, 25,000 লুটে নিয়ে যাও। চলো এরপরে গ্ল্যামার,
নেক্সট হচ্ছে BS4 এর আরেকটা গাড়ি দাদা, 2017-র দিকে মডেল, গাড়িটা সার্ভিস করা নেই, আজ মানে ভিডিও করার জন্য হঠাৎ করে গাড়িটা হুড়হুড় করে ঢোকানো হয়েছে। ডিস মডেলের সঙ্গে আছে, সার্ভিস করে এখন নয়, গাড়ি কেনার পরও তারপরও দুখানা সার্ভিস ফ্রি পাবে।
মানে সার্ভিস করে দেওয়া হবে তো? সার্ভিস করে দেওয়া হবে তো?
টোটাল একটা গাড়ি, প্রত্যেকটা গাড়ির সঙ্গে তিনটে করে সার্ভিস কাস্টমার ফ্রি পাবে, ঠিক আছে, টেনশনের কোনো ব্যাপার নেই।
একদম। চলো দাম বলো।
ডিস মডেলের সঙ্গে এটা আমাদের কাউন্টারে 45 দাম রাখা, আজকে দাম থেকে সরাসরি 3,000 ডিসকাউন্ট, শুধুমাত্র 42,000, 42,000 টাকা।
42,000 টাকা,
গাড়ি দেখিয়ে দাও,
42,000 টাকার গাড়ি নিয়ে যাও তাড়াতাড়ি। সঙ্গে কিন্তু এরকম কোয়ালিটির হেলমেট থাকছে, সঙ্গে থাকছে হেলমেট
একদম সঙ্গে থাকবে হেলমেট। এটা আমরা বলি আর নাই বা বলি, যে কাস্টমার গাড়ি নেবে তার সঙ্গে সমস্ত কিছু গিফট দোকানের তরফ থেকে গুছিয়ে দেওয়া হবে।
থাকছে। চলো এরপরে RTR white colour,
একটা RTR আছে 180, এটা আছে 2017-র দিকে গাড়ি, ডবল ডিস 180 গাড়ি আছে, আজকে দামে কম হবে।
দামে কিন্তু অনেক কম হবে, কিন্তু দামে খেলা হবে।
এটা 50,000 দাম রাখা, দাম থেকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে 45,000 টাকা দাও, ডবল ডিসের গাড়ি নিয়ে বাড়ি চলে যাও, শুধুমাত্র 45,000 টাকায়,
45,000 টাকায়, 45,000 টাকায়। দাদা ইজ্জত দিচ্ছে না কিন্তু, 45,000 টাকায় Apache RTR দিয়ে দিচ্ছে। চলো এরপরে
শুধুমাত্র 45,000 টাকা, যাতে সমস্ত ভিউয়ার্স কাস্টমার স্বপ্ন পূরণ করতে পারে ভাই, ঠিক আছে।
ব্লু কালার SP
SP 125 2021-এর মডেল, গাড়ির কন্ডিশন দেখিয়ে দাও, একদম ঝাক্কাস কন্ডিশনের গাড়ি আছে, ডিস মডেলের সঙ্গে। এটা ধামাকা প্রাইস হবে, ধামাকা প্রাইস
কত?
একটাই দাম বলবো, শুধুমাত্র 62,000 টাকা।
কত? শুধুমাত্র 62,000 টাকা।
কোনো বার্গেনিং হবে না, কোনো দাম হবে না, 62,000 টাকা দেবে, গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে। আশা করছি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অনেক ফোন আসবে, যে প্রথম ফোন করবে সেই গাড়িটা বুকিংয়ে পাবে। 500 টাকা হলেও গাড়িটার দাম কমবে না।
দাদা গিফট কমাবে না তো? গিফট থাকবে তো
সমস্ত কিছু গিফটের সঙ্গে গাড়িটা শুধুমাত্র পেয়ে যাবে 62,000 টাকা, শুধুমাত্র 62,000 টাকা।
62,000 টাকায়। চলো লুটে নিয়ে যাও। এরপরে কি স্কুটি কালেকশন দেখাবো নাকি?
শুধুমাত্র স্কুটি কালেকশন দেখাবো, অন্তত 5-6 খানা, তার মধ্যে 5-6 খানা এন্ট্রা পেয়ে যাবে।
চলো এবার দিদি ভাইদের জন্য খেলা হবে। এতক্ষণ দাদা ভাইদের দেখালাম, দিদি ভাইরা কষ্ট পেলে হবে না। রোডে চলে এত সুন্দর। চলো কি রয়েছে? গাজিয়া,
হন্ডা গ্রাজিয়া 2019-এর এন্ডের গাড়ি, কাউন্টারে 50,000 দাম রাখা। এই কন্ডিশনের গাড়ি, গাড়ি দোকানে এই কন্ডিশনের গাড়ি 50,000 টাকা দাম রাখা, কিন্তু আজকে দামের সঙ্গে খেলা হচ্ছে প্রথম থেকেই, লাস্টেতেও হবে, ঠিক আছে।
কিন্তু
বাইকের সঙ্গে দাম হয়েছে মানে স্কুটারের সঙ্গে অবশ্যই দামে খেলা হবে।
দামে খেলা হবে।
দাম থেকে সরাসরি 5,000 ডিসকাউন্ট, শুধুমাত্র 19-এর BS4-এর গাড়ি 45,000 টাকা।
বাইক যদি 45-এ পায়, স্কুটি কেন পাবে না?
অবশ্যই তার চেয়ে কমে দেবো আছে, 35,000 টাকা দেবে। হিরো ডেস্টিনি 2019-এর এন্ডের গাড়ি, শুধুমাত্র 35,000 টাকা দেবে, ডেস্টিনি গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে, শুধুমাত্র 35,000।
35,000 টাকায় i3s model destiny 35,000 টাকায়। চলো এরপরে
নেক্সট রয়েছে 2023-এর গাড়ি হিরো ডেস্টিনি 125 BS6 এর মডেল আছে। এটা আমাদের কাউন্টারে 60,000 টাকা দাম রাখা আছে, দাম থেকে সরাসরি চলো 5,000 ডিসকাউন্ট, শুধুমাত্র 55,000 টাকা।
কত? 55,000 টাকায়
2023-এর গাড়ি, 2023-এর গাড়ি BS6 এর মডেল, অনলি ফর 55,000 একদম।
নীলপরি নিয়ে যাও। চলো এরপরে ও ভাই সাহেব কটা?
নেক্সট হচ্ছে এনটর্ক, 1 2 3 4।
Number 1, number 2, number 3, number 4, অপারেটর জেটার।
আচ্ছা একদম ইয়ামা জেটার প্রথম থেকে বলে দিই, এই মডেলটা দেখিয়ে দাও, স্কট এডিশনের মডেল আছে, 2021-এর গাড়ি।
চলো
এটা আমাদের কাউন্টারে, চলো আজকে এটা বাদ দিয়ে এই তিনটে গড়ে দাম দেবো, ঠিক আছে?
এটা বাদ দিয়ে চিন্তা করে।
হ্যাঁ, এটা একটাই দাম হবে, এটা শুধুমাত্র 55,000।
চলো দাম বলো।
চলো দাম থেকে 2,000 ডিসকাউন্ট, 53,000, 53,000 টাকা, 53,000 টাকা।
55,000 টাকায়, 52,000, 53 না।
আর দেখিয়ে দাও 1 2 3, 2020, কোনোটা 2020 শেষ, কোনোটা 21, ঠিক আছে?
আচ্ছা
1 2 3, শুধুমাত্র একটাই দাম 50,000 টাকা করে, 50,000, 50,000, 50,000, লুটে নিয়ে যাও, 50,000, 50,000, 50, একদম।
50,000 টাকায় লুটে নিয়ে যাও। 50, 50, 50,000।
যার যেটা পছন্দ নিয়ে চলে যাও।
ও মাই গড, আসতে হবে tabassun motors।
Tabassun motors Mathurapur. Next হচ্ছে 2022-এর গাড়ি ইয়ামাহা জেডার, জেডার 125, খুবই কমফোর্টেবল গাড়ি, খুবই সুন্দর একটা ক্যাপাসিটি গাড়ি আছে ইয়ামাহা জেডার গাড়ি।
চলো যেটা
এটা আমাদের কাউন্টারে 55,000 দাম রাখা। এটা তো আজকে দামের সঙ্গে 3,000 টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র 52,000 টাকা।
52,000 টাকায়, 2022-এর গাড়ি 52,000 টাকা, যেটা 52, 50, 50, 50, 55।
2022-এর গাড়ি 52,000 একদম, ডিস মডেল একদম। 55 নয় দাদা, 55 থেকে সরাসরি 2,000 ডিসকাউন্ট করে দিয়েছি, 53।
আচ্ছা 53, 53,000 টাকায়।
একদম। বন্ধুদেরকে বলবো যেটা পছন্দ হয় দোকানে এসো, একটা নয় দুটো, দুটো নয় তিনটে টেস্ট ড্রাইভ করো, যেটা পছন্দ হবে সেটাই নিয়ে যাবে।
আচ্ছা
বাইক যেমন বলেছি টেস্ট ড্রাইভ অবশ্যই একটা পছন্দ দুটো পছন্দ নিয়ে যাও। স্কুটি তো এটা পছন্দ হচ্ছে না এটা চালাও, এটা পছন্দ হচ্ছে না এটা চালাও, যেটা পছন্দ হবে টেস্ট ড্রাইভ করে দেখবে, তারপরে গাড়ি নিয়ে বাড়ি যাবে।
চলো মোটামুটি যা কালেকশন দেখালাম, কালেকশন মোটামুটি এই পর্যন্ত।
একদম একদম।
তাই মনে হয় 30 মিনিটের ওপরে ভিডিও হয়ে গেছে। যারা ভিডিও ধৈর্য ধরে গেছে তাদের কি বলছো?
হ্যাঁ, গাড়ি ফ্রেশ কন্ডিশন গাড়ি নিতে হলে একবার tabassun motors মোটামুটি ভিজিট করুন। যদি না গাড়ি পছন্দ হয় চলে যাবেন, জোর করে তো কাউকে গাড়ি দেওয়া যায় না।
একদম
একবার বলবো দোকানে ভিজিট করুন, গাড়ির কন্ডিশন দেখুন, তারপরে আপনারা নিজেরাই বিবেচনা করবেন যে ভালো মন্দ কম বেশি। আর দামটা নিয়ে বড় কথা নয়, যে দামটা বলা হচ্ছে প্রত্যেকটা গাড়িতে এভরিথিং, প্রত্যেকটা গাড়িতে যে দামটা বলা হচ্ছে ডিসকাউন্ট করে, আপনারা দোকানে আসুন, অন টেবিল বসে মানে 100 টাকা হলেও কমবে, মানে নেগোসিয়েবল পসিবল।
একদম। তো যাই হোক,
দোকানে ভিজিট করুন আর দাদাকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, যাতে নেক্সট ভিডিও আসলে দেখতে সুবিধা হয় এবং আমাদের মোবাইলের পেজে তাড়াতাড়ি ফ্ল্যাশ করে।
একদম।